আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো। নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা অনুসরণ করব? রফিকুল ইসলাম খানের মতো নেতা দরকার আছে তো? তার জীবনে সুন্নত আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ আছে না নাই? কোন রকমের অনিয়ম কিছুই। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো আপনি কবুল করেন। এখানে আজকে এসেছেন আমাদের প্রিয় সিরাজগঞ্জের জেলা আমির। আমি গত 2 বছর আগে সিরাজগঞ্জ শহরে আমার প্রোগ্রাম, ডিসির বাংলোর পিছনে যে প্রোগ্রাম নিয়েছে, আমি তাকে বললাম জেলা আমিরকে রাখবে স্টেজে। জেলা আমির শাহিন স্কুলের তিনি প্রিন্সিপাল, তেনাকে জেলা আমির রাখালো, স্টেজে রাখা হলো। পুলিশ এসে বলছে ওনাকে সরান সরান। আমি বলছি কাকে সরাবে, কেন? কয় যে এসপি সাহেব বলছে উনি জামাতের আমির। আমি বলছি, উনি জামাতের আমির না, উনি স্কুলেরও প্রিন্সিপাল। জামাতের আমির হিসাবে উনি ইসলাম জামাত ইসলামের অফিসে, আর এখানে আসছে স্কুলের প্রিন্সিপাল হিসাবে। এখন পুলিশে কয় আপনার সাথে কথা বলে পারবো না। আমি বলছি আমার সাথে কথা বলার দরকারও নাই, বইয়া ওয়াজ শোনো, নাইলে মাইর খাবা। কত ফাইজলামি তোমরা করেছো। ডিসি অনুমতি দেয়, এসপি নিষেধ করে, ঠিক না ঠিক? আমাদেরকে খেলার পুতুল বানিয়েছো। এই উল্লাহ পাড়াতে আমার কোনো প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। ওই ভন্ডা এমপি একটা ছিল, সারাদিন নাচের আড্ডায় বসে থাকতো। ওই শয়তান মাহফিলগুলোকে ক্যান্সেল করেছে, প্যান্ডেল করেছে, ভেঙে দিয়েছে। নজির আছে না নাই? আমাদের কেউ দুশ্মন নয়, কিন্তু কোরআনের দুশ্মন আমাদের বন্ধু হতে। কে বলেছেন? কে বলেছেন? লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, কোন মুমিন কাফেরকে নিজের বন্ধু হিসাবে গ্রহণ করবে, যদি করে তার সব আমল নষ্ট করে দিবেন কে? আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো, মুহাম্মদ তোমাদের আদর্শ হয়ে যাবে। রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। আপনারা খুব ভালো গো। আসলে ঠেলার ছোট উঠে যায় আর কি। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, আল্লাহ বাহিরেরটা নেন না, ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহর কাজে কোনো ক্ষতির সম্ভাবনা, ভুল হলেও শুদ্ধ করে নেন কে? এক লোক মসজিদে ঢুকছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম বাবা মারা গেল কে? কয় না, ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে। তাহলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন। কয় বাবা পড়তাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোটে ইন্না লিল্লাহ হয়ে গেছে।
আমরা যখন রুকুতে কোনো ভুল করি শুদ্ধ করে নেন কে? এই আন্দোলনের মূল শক্তি কার রহমত? এই আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতা দিয়ে, ঠিক না বা ঠিক? আজ থেকে 15 বছর আগে তিনি বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয় এক বছর না যেতে আমার রক্ত জ্বলে পুড়ে এদেরকে তছনছ করে দিবে। এক বছর হয়নি, 14ই আগস্ট তোমরা আল্লামা সাইদিকে বিষ পানে হত্যা করেছ। 5ই আগস্ট আল্লাহ তোমাদেরকে চিরতরে দেশ থেকে ভাগিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমরা রাসূলের সুন্নাত ধরে থাকবো, আমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করে দিবেন কে? আল্লাহ বলছেন দুটি কাজ করো, যেই দুইটি কাজ সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল আলামিন, এই দুইটি কাজ যদি তোমরা করো তোমাদেরকে জমিনে রাখবো, ওদেরকে ভাগিয়ে দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কোন সময় এটা কাউসার দিলেন? যখন আবু লাহাব রাসূলের বিরুদ্ধে কথা বলছে, বৃষ্টি নামছে, হ্যাঁ বলেন, এই বৃষ্টি বন্ধ হও, যতক্ষণ কথা বলবো চুপ করে থাকবা। আল্লাহ বৃষ্টি বন্ধ রাখেন আপনার প্রিয় গোলামদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হলো, নাম হলো কাসেম। কি নাম? কাসেম নাম রাসূলের জীবদ্দশায় রাখা হারাম ছিল। রাসূল বলতেন, লা তাকান্নু বিনি কুনিয়াতি, don't use my title, আমার টাইটেলটা তোমরা ব্যবহার করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত মোবারকের পরে এখন আমাদের বাংলাদেশে আবুল কাসেম আছে না নাই? কাসেম মারা গেলেন, বয়স 8 বছর, চেহারা ছিল পুরাপুরি রাসূলের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা, মুসলিম শরীফের বর্ণনা। আবার রাসূলের চেহারা হুবহু পেয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন কাসেম রাদিয়াল্লাহু আনহু। 8 বছর বয়স তিনি মারা গেলেন। তার পাশের ওয়ালে বাড়ি ছিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাব রাসূলের জন্য জন্মের পরে অনেক কাজ করেছেন। প্রথম আবু লাহাবের বান্দিকে দিয়ে রাসূলকে 1 মাস দুধ পান করিয়েছেন। কয় মাস? 1 মাস। এই আঙ্গুল দিয়ে। আপনারা ভিজবেন তো? আপনারা ভিজলে আমিও ভিজব, আর আপনারা দৌড় দিলে আমরাও দৌড় দেব।
হ্যাঁ বসেন, উঠা বসা করবেন না, বৃষ্টি তো বেশি নাই, আমি বেশি সময় পাবো না। আমি আসছি কিন্তু জুমা পড়ছি আপনাদের এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে গেল। যে কোনো মানুষের সন্তান মারা গেলে আমরা সমবেদনা জ্ঞাপন করি, ঠিক না বেঠিক? একটা হিন্দুর ছেলে মারা গেলেও সমবেদনা জ্ঞাপন করা হলো মানবীয় আচরণ, ঠিক না বেঠিক? রাসূলের দুই কন্যাকে বিয়ে করাল আবু লাহাবের দুই ছেলেকে। সেই আবু লাহাব রাসূল যখন সন্তান হারা হলেন, আনন্দ করছে আর ফুর্তি করছে আর বলছে, বাতারা মোহাম্মদ, বাতারা মোহাম্মদ। আমাদের কাদের মোল্লাকে ফাঁসি দেয়া হয় আর ওরা ফুর্তি করে, ঠিক না ঠিক? আমাদের কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হয়, ওরা আনন্দ মিছিল করে, মিষ্টি বিলায়। আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেয়া হয়, ওরা মিষ্টি বিলায়। অথচ এই ফাঁসির কাজের সাথে এই পাঁচ নেতার কোনো সম্পর্ক সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। আল্লামা সাঈদীকে ধর্ষণের মামলা দেয়া হলো, কোর্ট নিয়ে আসা হলো, যেই মেয়েটার সাথে ধর্ষণ করেছে সেই মেয়েটাকে। Tajul Islam prosecutor, chief prosecutor এখন সে যারা করছে, বলছে মা তোমার জন্ম কবে? মেয়ে বলছে আমার জন্ম 75-এ। আর সাইদি সাহেবের অকারেন্স হয়েছে কত সালে? কত সালে? 71-এ। মেয়ের জন্ম কবে? 75-এ। শেষে তাজুল বলল, জনাব বিচারপতি সাহেব দেখেন কি নিয়ে আসছেন আপনারা। তাকে উঠিয়ে নিয়ে 2 দিন 3 দিন পর্যন্ত সিরিয়াস ভাবে পিটানো হলো। আমরা সুন্নাহ ধরে থাকবো, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না, আমরা রাসূলের সুন্নাহর উপর থাকবো, মারা যাব, ঠিক না ঠিক? সুন্নাহ আছে যেখানে আমরা আছে। রাসূলের সুন্নাহ হলো টুপি দাঁড়িয়ালারা সব কয় দল? কয় দল? মসজিদের সবাই আমরা কয় দল? চরমোনাই আমার, সরসিনা আমার, হেফাজত আমার, দরসে নিজামি আমার, সব টুপি দাঁড়িয়া আলারা আমার, ঠিক না বা ঠিক? মসজিদে আমরা যারা যাই আমরা সবাই ইসলাম, আমরা সবাই কি? আমরা রাসূলের উম্মত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন উসওয়া হাসানা। তিনি আমরা প্রতিদিন দোয়া করি, সব নবীরা দোয়া করতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানার আরেক নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনজন নবীকে আল্লাহ উসওয়া হাসানা বানিয়েছেন কোরআনে। কয়জন? তিনজন। একজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরেকজনকে বানিয়েছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। এই তিনজনের জন্য আল্লাহ উসওয়া শব্দটা ব্যবহার করেছেন, আর হাসানা ব্যবহার করেছেন দুই নবীর জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু, আরেকজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস।
তিনটা কাজ করতে হবে। প্রথম চাইতে হবে কাকে? আল্লাহকে চাইতে হবে। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। চান তো আল্লাহকে? জামাত ইসলামী আল্লাহর সন্তুষ্টি ছাড়া কারো সন্তুষ্টি চায় না, ঠিক না বা ঠিক? দুই নম্বর, আমরা চাই আখেরাত, আমরা দুনিয়া চাই না। ওরা ত্রাণ বিতরণের সময় ক্যামেরা দিয়ে ছবি উঠায়, ক্যামেরা নাই ত্রাণও নাই, ঠিক না বা ঠিক? আর জামাতের আমির গিয়ে বলে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, আমরা তোমাদের জন্য দিচ্ছি না, কার খুশির জন্য? এখানেই পার্থক্য। তিন নাম্বার, জিকির করব কার? আল্লাহ জিকির যেভাবে আল্লাহ করতে বলেছেন সেভাবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আল্লাহর জিকিরের প্রথম কাজ হলো সালাত। প্রথম কাজ কি? আযাকার আসমা রাব্বিহি ফাসাল্লা। রবের জিকির যদি করতে চাও তোমাকে নামাজ পড়তে হবে। কার কথা? পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন মুসলমান ভাইয়েরা? আল্লাহ সবাইকে কবুল করুক। জীবনের প্রথম নামাজ, শেষ নামাজ, যখনই বিপদে পড়ি তখনই নামাজ, ঠিক না ঠিক? নামাজ কায়েম করতে হবে। আপনি পড়বেন, আপনার মেয়ে পড়বে, ছেলে পড়বে। আপনার ঘরটাকে আপনি নামাজি ঘর বানান। জুমার দিন শুধু মসজিদ ভরবে না, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা মসজিদকে ভরে দেব। যারা মসজিদে যাবে না তারাই আমাদের দুশমন, যারা কোরআনী আন্দোলনে আসবে না তারাই আমাদের দুশমন, ঠিক না ঠিক? আমাদের দুশমন তারা যারা আজান হলে মসজিদে যায় না। মসজিদের মুসল্লি যেন কখনো আমাদের দুশমন না হয়।